খড়িবাড়িতে উদ্বোধন হলো পার্কসাইড ক্যাফে। খড়িবাড়ি চায়ের আড্ডায় এ প্রথম শীততাপ নিয়ন্ত্রিত উদ্বোধন হলো আধুনিক মানের রেস্টুরেন্ট। এখানে সুস্বাদু খাবার পাওয়া যায়। খড়িবাড়ি পার্কসাইড ক্যাফেতে খড়িবাড়ি চায়ের আড্ডায় এই প্রথম কোনো আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত রেস্টুরেন্ট পেয়ে খুশি এলাকার মানুষজন ও পর্যটকরা। এদিন পার্কসাইড ক্যাফের কর্ণধার আমিরুল হক জানান, আমার দীর্ঘদিন ধরে দেখে আসছি খড়িবাড়িতে বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা আসে, তারা এসে রাস্তায় দাঁড়িয়ে বাইকে বসে গাড়িতে বসে চা খেয়ে বেরিয়ে যায়। এটা দেখে আমাদের খুবই খারাপ লাগে। তাই এই খড়িবাড়িতেই প্রথম আধুনিক মানের রেস্টুরেন্ট করলাম। ভালো খাবার এবং মনোরম পরিবেশ, প্রাকৃতিক দৃশ্যতে ভরপুর পার্কসাইড ক্যাফে। এছাড়াও আপনি পার্কসাইড ক্যাফেতে বার্থডে সেলিব্রেশন ও টেনশন মুক্ত হতে বা অল্প সময়ের জন্য ভালো খাবারের সঙ্গে কাটানোর জন্য উপযুক্ত জায়গা হিসেবে বেছে নিতে পারেন। তাই দেরি না করে আজই চলে আসুন খড়িবাড়ি পার্কসাইড ক্যাফেতে।
খুবই ভালো টেস্ট এবং প্রাইস হচ্ছে খুব রিজনেবল প্রাইস। অন্য রেস্টুরেন্টের থেকে অনেক কম প্রাইসে ভালো টেস্টি খাবার পাবেন এখানে। এটা হচ্ছে ব্যাকের মুখ এফআর গার্ডেনের পাশে নতুন লঞ্চ হয়েছে রেস্টুরেন্টটা, জাস্ট আজকে গ্র্যান্ড ওপেনিং। আপনাদের সবাইকে বলছি, হ্যাঁ সবাইকে বলছি আসবেন এখানে, কোয়ালিটি খুবই ভালো, কোয়ান্টিটি অনেক বেশি, ঠিক আছে? অন্য রেস্টুরেন্ট
খাবার কথাটা আমি পরেই বলবো। প্রথম কথা বলি যে আমিরুল ভাই, আমির আমার ছোট ভাই, স্নেহের ভাই, ও আজকে একটা চিন্তাধারা নিয়েছে, খড়িবাড়ি যত অধিবাসীরা যারা আছে সকলের কথা মাথায় রেখে এই ধরনের একটা চিন্তাধারা যে খড়িবাড়ির বুকে একটা সুন্দর একটা রেস্টুরেন্ট যেটা আমরা এত পাইনি, এখন অবধি পাইনি, আজকে সেটাকে ও বাস্তব রূপ দিয়েছে। এখানে যারা আসছে খাবার কোয়ালিটি অবশ্যই ভালো। আমরা আমি কিছুক্ষণ আগে একটু টেস্ট করলাম, ভালো কোয়ালিটি ভালো। আমার দিদি আছে, দিদিও দেখলেন, সত্যি টেস্টটা দুর্দান্ত। এবং আমি যতটা ব্যক্তিগতভাবে জানি, আমিরুল ভাই যেটুকু করেছে ডেকোরেশন, খাওয়া দাওয়া, স্টাফ ম্যানেজমেন্ট সব ওর নিজস্ব কালেক্ট করা সুন্দরভাবে, এক এক জায়গা থেকে, এমন না যে এক জায়গা থেকে নিয়ে এসছে, সুন্দর সিলেক্ট করে করে নিজে টেস্ট করে নিজে স্টাফকে একটু নিয়ে এসছে অনেক জায়গা থেকে হায়ার করে। আমি এখানকার প্রতিবেশী বলুন, অধিবাসীদের বলুন, সবাইকে রিকোয়েস্ট করব যে তারা একবার আসুক, তারা একবার আসুক এই পার্ক
Park side cafe.
Park side capital ক্যাফেতে আসুক, এসে একবার অন্তত, দাম পরে হবে, অনেক জায়গায় খেয়েছে, এখানেও একবার আসুক, এসে তারা খাবারটা টেস্ট করুক। আশা করবো ভালো লাগবে, সবার ভালো লাগবে। এবং কর্ণধার আমিরুল ভাইকে বলবো, এ প্রিয় খাবারের থেকে খুব ভালো ছেলে, খাবার ভালো তো আছেই, আর যার যে মানুষ ভালো তার সব ভালো। আমার মনে হয় যে মানুষ ভালো তার সব ভালো এবং সবটাই ভালো, বাকি তো আমরা আছি।
আমরা এমনি ভালো ছিলাম, আরও ভালো হয়েছি দাদার ছোঁয়াতে।
হুম, thank you.
আরো কি আসা হবে এখানে? আবারও কি আসা হবে এখানে?
হ্যাঁ নিশ্চয়ই, আমার সঙ্গে তো ওর তো একটা ভাই হয়, মায়ের পেটের ভাই হয়, ও আমার আর এক ভাই, ঠিক আছে। মায়ের পেটের ভাইয়ের সঙ্গে একটু বিচ্ছেদ মেনটেন করতে হয়, অনেক কিছু জায়গা থেকে আমরা দূরত্ব বজায় মেনটেন করতে হয়, যেটা আমাদের মধ্যে নেই। আমি আছি, আমির আছে, খোকনদা আছে আমার এক দাদা, ঠিক আছে। তো আমাদের মধ্যে সেটা একদম এক, ঠিক আছে।
আপনার নাম আর ডেজিগনেশন?
হ্যাঁ,
আপনার নাম আর ডেজিগনেশন?
বাবলু কর্মকার, আমিরুল হকের দাদা।
খড়িবাড়ি।
খড়িবাড়িতে এই প্রথম শীততাপ নিয়ন্ত্রিত সুন্দর শান্তশিষ্ট পরিবেশে যে পার্কসাইড ক্যাফের উদ্বোধন, কি বলবেন?
একদম করেছি সবার দিকে, সবার কথা মাথায় রেখে। আশেপাশে এই ধরনের রেস্টুরেন্ট নেই আমাদের ছ আট কিলোমিটারের মধ্যে। তো এখানে দেখি যে অনেক মানুষ আসে, তারা বাইকে এসে বসে চা খেয়ে চলে যায়, তারপরে গাড়িতে দোকান থেকে চা নিয়ে গাড়িতে বসে খায়। তো এটা দেখে আমার খুব খারাপ লাগলো। তো আমার খড়িবাড়ি এলাকায় যদি আমি এরকম একটা কিছু করি, আমার যারা আছেন বাইরে দাদা ভাই যারা আছেন, তারা যদি এসে এখানে বসে একটা ভালো পরিবেশে তার ফ্যামিলিকে নিয়ে মানে কিছু খেতে পারে, চা কফি যায় আমাদের যেটা থাকবে সেটা খেয়ে যদি যায়, সেটা আমাদের কাছে খুব ভালো লাগবে।
আপনার নাম?
আমার নাম আমিরুল হক, খড়িবাড়ি।
রেস্টুরেন্টের নাম হচ্ছে পার্কসাইড ক্যাফে।
আপনারা এই জায়গাটা বাছলেন কেন?
দেখুন, আপনারা জানেন খড়িবাড়ি এমন একটি জায়গা বর্তমানে পর্যটনের একটি অন্যতম স্থান হতে চলেছে। আপনারা জানেন সুন্দর প্রাকৃতিক পরিবেশ, যাকে আমরা ইংলিশে বলতে পারি in the lap of nature. মানুষ এখানে আসলে একদিকে ভেড়ির মনোরম সুন্দর প্রাকৃতিক পরিবেশ, খোলা পরিবেশ, দূষণমুক্ত পরিবেশ, যে পরিবেশে মানুষ সুন্দরভাবে নিজেদেরকে মেলে দিতে পারবে এবং সময় কাটাতে পারবে।
এখানে খাবার কি কি খাবার রাখছেন আপনি?
দেখুন, আমরা মূলত বেশ কিছু আইটেম দিয়ে শুরু করেছি। যেমন আমরা দুপুরে লাঞ্চের জন্য চিকেন বিরিয়ানি আছে, আমাদের সন্ধ্যাবেলার জন্য বা মটন বিরিয়ানি চিকেন বিরিয়ানির সঙ্গে অল্টারনেট আছে, আলু বিরিয়ানি সঙ্গে চিকেন চাপ তো আছেই, এগ চাউমিন, Egg chicken chowmein, chicken chowmein, egg roll, chicken roll, egg chicken roll, pakora, Mughlai, chicken Mughlai, lachha paratha, mix fried rice, chilli chicken এবং টি আমরা দুটো আইটেম, যেটাকে ছোট এবং বড় বলছি, এবং কফিও আমরা রেখেছি।
এখানকার এই যে জিনিসগুলো, এগুলো যে দাম যেগুলো রেখেছেন, সেটা কি আপনার লোকাল মানে যারা গ্রাহক আসবেন, কাস্টমার আসবেন, তারা তাদের উপর ভিত্তি করে?
অবশ্যই আমরা এমন একটা রেট রেখেছি যেন গরিব মধ্যবিত্ত থেকে সর্বশ্রেণীর মানুষ এখানে আসতে পারে, তারা রেস্টুরেন্টে এসে খাবার খেতে পারে এবং তারা উপভোগ করতে পারে।
আর পাঁচটা জায়গা ছেড়ে আপনাদের এই পার্কসাইড রেস্টুরেন্টে কেন আসবে?
দেখুন, সবচেয়ে বড় বিষয় যেটি, পরিচ্ছন্নতা, স্বচ্ছতা এবং ডেলিসিয়াস সুস্বাদু খাবার। সেই সুস্বাদু খাবারের জন্য সবাই একটাই নাম, পার্কসাইড ক্যাফে। এখানে চলে আসবে মানুষ।
পার্কসাইড ক্যাফের কোনটা, কোন খাবারটা ভেরি ভেরি স্পেশাল করছেন কাস্টমারদের জন্য?
দেখুন, আপাতত স্পেশাল বলতে আমরা জানি সন্ধ্যাবেলার যে আইটেমগুলো, তার মধ্যে আপনি রোল, বিভিন্ন ধরনের রোলগুলো পাবেন। এরপরে আমরা আরও অনেক আইটেম অ্যাড করব, যেটা আমরা এখনও অ্যাড করি না, ঠিক আছে? অনেক পাবেন এবং স্পেশাল কফি পাবে এখানে, এবং যে টি, যে চায়ের জন্য খড়িবাড়ি এলাকা এত জনপ্রিয় হয়েছে, তো মনে হয় পার্কসাইড ক্যাফেতে আসলে আর অন্য কোথাও যেতে হবে না তাদেরকে।
বলছি যে আরেকটা ব্যাপার, যে গ্রাহক যারা আসবেন কাস্টমার, তাদের জন্য কি টয়লেটের ব্যবস্থা?
অবশ্যই আমাদের এখানে শৌচাগারের ব্যবস্থা আছে এবং লেডিস জেন্টস সকলের জন্য, এমনকি তাদের ফ্রেশ হওয়ার জন্য আমরা যথাযথ মানে যোগ্যভাবে জায়গা তৈরি করেছি।
এখানে কোনো বার্থডে সেলিব্রেশন কি করতে পারবো?
সেটা আমরা ভাবনা চিন্তা করছি। I think it may be in future, এটা ভবিষ্যতে আমরা করতে পারি। এখন আমাদের ফাইনাল হয়নি, তো আমরা এটা ডিসিশান খুব শীঘ্রই নিয়ে নেবো। বার্থডে পার্টি বা অন্য কোনো অকেশনে এখানে দেওয়া যায় কিনা সেটা আমরা দেখছি।
আজকে উদ্বোধনের জন্য কোনো অফার কিছু কাস্টমারদের জন্য?
না, উদ্বোধনের দিনে অফার বলতে আমরা যে সমস্ত গেস্ট আসে তাদের জন্য তো স্পেশাল অফার আছে এবং সাধারণ মানুষের জন্য চা, পাকোড়া, কফি ইত্যাদির ব্যবস্থাও আছে।
আগামী দিন কোনো স্পেশাল ডের জন্য, বড়দিনের মানে সারা বছরের জন্য, বড়দিন বলুন, ভ্যালেন্টাইন্স ডে বলুন, দুর্গা পুজো বলুন, অফার থাকবে?
নিশ্চয়ই থাকবে, কেন থাকবে না? ওই দিনগুলো তো ভেরি স্পেশাল, স্পেশাল ডেতে তো থাকবেই।
আপনার নাম?
আমার নাম এমডি আনসারুল হক। এই প্রতিষ্ঠানের যিনি প্রতিষ্ঠাতা আমার বাবা মোহাম্মদ নুরুল হক, যার বহু সংগ্রামের ফলে এই জমি আমরা পেয়েছিলাম। তিনি খুব কষ্ট করে আমাদেরকে মানুষ করেছিলেন এবং নিজে একবেলা না খেয়েও বলতে পারি, কিন্তু কখনো জমি বিক্রি করেননি, এই জমিটা রেখেছিলেন এবং তারপরে আমরা একটু একটু করেই আজকে আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা রূপ দিয়েছি। আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে সকল শ্রেণীর মানুষের কাছে এটাই আহ্বান করব, আপনারা আসুন, খড়িবাড়িতে আসুন, দেখুন সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশে আসলে এবং একটিই নাম পার্কসাইড ক্যাফে, এখানে আসলে আমার তো মনে হয় আপনাদের সমস্ত টেনশন, চিন্তা সব কিছু দূর হয়ে যাবে, আপনার মনটা একটু হলেও দিনের শেষে একটু ফ্রেশ হবে।